সুপ্রিয় সুধী, আমাদের আজকের আলোচ্য বিষয় কবি সাহিত্যিকদের ছদ্মনাম। আমরা জানি কবি সাহিত্যিকরা তাদের নিজস্ব নাম রেখে অধিকাংশ কবি সাহিত্যিকরাই ছদ্মনাম ব্যবহার করতেন মাঝে মধ্যে প্রয়োজন সাপেক্ষে। তো বিভিন্ন পরীক্ষায়, চাকুরির পরীক্ষায়, বিসিএস পরীক্ষায়, এ জাতীয় সকল পরীক্ষায় কিন্তু এই ছদ্মনামগুলো এসে থাকে। তো আমরা বাংলা সাহিত্যের কবি সাহিত্যিকদের সেই ছদ্মনামগুলো দেখে নেব। আশা করি আপনারা উপকৃত হবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো বন্ধুরা, আমরা কবি সাহিত্যিকদের ছদ্মনামগুলো দেখে নেব। আজকের এই আয়োজনে আমি তোমাদের সাথে রয়েছি তাওহিদ হাসান, প্রভাষক, Guthia ideal degree college, Barishal. তো বন্ধুরা, ভিডিওর বাম দিকে প্রকৃত নাম দেওয়া হয়েছে কবি সাহিত্যিকদের এবং ডান দিকে ছদ্মনামগুলো সাজানো হয়েছে। প্রকৃত নাম শেখ আজিজুর রহমান, ছদ্মনাম শওকত ওসমান। রবীন্দ্রনাথ ঠাকুর, ছদ্মনাম ভানু সিংহ। মোহাম্মদ জহিরুল্লাহ, ছদ্মনাম জহির রায়হান। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ছদ্মনাম অনিলা দেবী এবং কাজী নজরুল ইসলাম, ছদ্মনাম ধূমকেতু, রূপকার বনবুলবুল। বন্ধুরা, আমরা পরবর্তী পেজে চলে যাব। প্রকৃত নাম বলাই চাঁদ মুখোপাধ্যায়, ছদ্মনাম বনফুল। প্রকৃত নাম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ছদ্মনাম কমলাকান্ত। প্যারীচাঁদ মিত্র, টেকচাঁদ ঠাকুর। প্রমথ চৌধুরী, তার ছদ্মনাম হচ্ছে বীরবল। জসীমউদ্দিন, ছদ্মনাম জমিরুদ্দিন মোল্লা। মোহিতলাল মজুমদার, তার ছদ্মনাম হচ্ছে কৃত্তিবাস ওঝা। মধুসূদন দত্ত, তার ছদ্মনাম হচ্ছে এনাটিভ। অনন্ত বড়ু এবং তার ছদ্মনাম হচ্ছে বড়ু চণ্ডীদাস। অর্থাৎ অনন্ত বড়ু বড়ু চণ্ডীদাস ছদ্মনামে তার সাহিত্য রচনা করতেন, প্রকাশ করতেন। বন্ধুরা, আমরা শেষ পেজটি দেখে নেব। প্রকৃত নাম অহিদুর রেজা, তার ছদ্মনাম হাসন রাজা। প্রকৃত নাম নঈম মোহাম্মদ শহীদুল্লাহ, তার ছদ্মনাম শহীদুল্লাহ কায়সার। প্রকৃত নাম মীর মোশাররফ হোসেন, ছদ্মনাম গাজী মিয়া। কাজেম আল কোরাইশি, ছদ্মনাম কায়কোবাদ।
প্রকৃত নাম কামিনী রায়, ছদ্মনাম জনৈক বঙ্গ মহিলা, অর্থাৎ কামিনী রায় জনৈক বঙ্গ মহিলা নামে তার রচনাগুলি প্রকাশ করতেন। এবং প্রকৃত নাম কালী প্রসন্ন সিংহ, তার ছদ্মনাম হচ্ছে হুতুম পেঁচা। তো বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন এই ভিডিওটি। আশা করি ভিডিওটি দ্বারা বন্ধুরা তোমরা উপকৃত হবে। বিভিন্ন পরীক্ষায় মূলত এখান থেকে প্রশ্ন থাকে, প্রকৃত নাম কি, ছদ্মনাম কি, কোন কবির প্রকৃত নাম এটা, ছদ্মনাম এটা, এভাবে অনেকগুলো প্রশ্ন থেকে থাকে। তো আশা করি ভিডিওটি দেখলে তোমাদের অল্প হলেও লাভ হবে। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, লাইক, শেয়ার ও কমেন্ট করে আপনার মূল্যবান মতামত দিন। তো বন্ধুরা ভালো থেকো, সবার জন্য শুভকামনা।